আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের দিনটা শুরু করলাম হলো, ভিডিওটা শুরু করলাম আমার সংসারের কাজ দিয়ে। ঈদ যেহেতু আগামীকালকে, আমি আশা করছিলাম যে মেয়েদের স্কুল বন্ধ হইলে বাসায় সমস্ত কাজ করব, টুকিটাকি যা যা করা লাগে ঈদ উপলক্ষে। তাই আমার পাশের ফ্ল্যাটে ভাবির ছেলে মারা গেছে, ওর কারণে আর কি হয় নাই আর কি, পারি নাই কাজ করতে, মনের অবস্থা ভালো ছিল না। ওরা কান্নাকাটি করে, ওদের একটু সান্ত্বনা দিতে যাই, ওদের কাছে গিয়ে বসি, ওদের সামনাসামনি থাকি আর কি, যা হয় আমি প্রতিবেশী হিসাবে। তো এরকমই আর কি, মনটার কারণে আর কি হইলো না কাজ। আর আমার কাজ নিয়ে কোনো আফসোস নাই, যেহেতু আমার বাড়িতে আমরা যে বাসায় থাকি এখানে এরকম একটা ঘটনা হয়ে গেছে, তো এখানে কাজের থেকে তো ওদের সাথে সাথে থাকাটা একটু বেশি দরকার, তাই না? তার জন্য কাজ নিয়ে আর আফসোস করি নাই। তা কাজ আর হলো না। পরে ভাবছি যেহেতু আগামীকালকের এই কোরবানির ঈদ, তাই আজকে কিছু একটা করি টুকিটাকি, যা না করলেই এই নয়, মানে হয় না আর কি, এরকম আর কি। তাই ভাবছি সোফার কাভারটা উঠাই একদম সোফাটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে কাভারগুলো লাগাই দেবো। আর কুশনটা একটু ধুয়ে নিছি আপারদা, যে কুশনের কাভারগুলো একটু ধুয়ে দেন, যেহেতু ময়লা হয়েছে, অনেক দিন হয়েছে ধোয়া হয় না আর কি। তাই এই যে আলমারির উপরে একটু পরিষ্কার করলাম, তখন দেখি আমার দুই মেয়ের দুইটা গাড়ি আছে, ওগুলো নামাইছি, পরিষ্কার করাইছি আপাকে দিয়া। তাই গাড়ি দুইটা আপনাদের সাথে শেয়ার করি। আমার এক মেয়ের একটা ঘোড়া আর এক মেয়ের গাড়ি, খুব সুন্দর লাগে, তাই না? বাচ্চাদের স্মৃতিগুলো রাইখা দিতে চাই আর কি গুছাইয়া, যে ওরা বড় হইলে, আরও বড় হইলে তখন দেখবে যে দেখো তোমাদের ছোটোবেলায় তোমরা এই গাড়ি দিয়ে খেলতা, ই করতা, এগুলো আমি যত্ন করে রেখে দিছি, তখন দেখা যায় ওরা অনেক খুশি হবে। তা এখন তো মোটামুটি বড়ই হয়েছে ওরা। তা বাসায় আপনার ভাইয়া বাজার আনলো, দেখাইলামই তো মুরগিটা, ওইটা আমি আগামীকালকে রোস্ট রান্না করব তার জন্য। তা বাসায় আমি সারাদিন মেলা কাজ করছি, করে আমি এখন আমার ছোটো মেয়ে টিচারের বাসায় আসছি, ওর বেতনটা আমার দেওয়া হয় নাই, ওর সাথে আমার দেখা হয় নাই, ও আসে নাই। তাই ভাবছি ওর বেতনটা একটু দিয়ে আসি, আর যেহেতু এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে, তাই আমি ওকে বলছি যে আমি বিকালে আসবো তোমার বেতনটা দিতে। বলছে আন্টি আসেন তাহলে। তাই যে কথা সেই কাজ, ওর বেতনটা দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আর আজকেও তো আমরা রোজা আছি, আর আমি আর আমার বড় মেয়ে রোজা, আমার ছোটো মেয়ে আর ওর বাবা রোজা রাখে নাই আজকে। ছোটো মেয়ের শরীরটাও ভালো না, ওর একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে। তাই এই যে বাসায় যাব, ইফতারির আয়োজন করব, এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি আসার সময় আমি বাইরে থেকে একটা শর্মা নিয়ে আসছি, আর গতকালকে শরবত বানানো ছিল, ওগুলো সব মানে অনেকগুলো শরবত করছিল, ওগুলো খাওয়া হয় নাই, তাই আমি নর্মালে রাখছিলাম, ওই শরবতটাই এখন দুইজনে মিলে খাবো। আর আয়সা দেখি আপনার ভাইয়াও বাইরে থেকে আসছে, উনি কি যেন নিয়ে আসছে, এটার ভিতরে দেখি খোলার পরেই দেখা যাবে কি নিয়ে আসছে। তাই বাসায় গতকালকেরই খেজুর ছিল, আম ছিল, আমও কিছু দুই তিনটা আম কাটছি আমি, আর ওই খেজুরগুলা। আর তারপর আমি যে শর্মাটা নিয়ে আসছি, এবার ডিম সিদ্ধ করছি, আবার দেখি আপনার ভাইয়া একটা প্যাকেট নিয়ে আসছে, যে বললাম না যে আমার পাশের ফ্ল্যাটে ভাবির ছেলে মারা গেছে, ওর জন্য আজকে আসরের নামাজে মসজিদে মিলাদ দিছে। তাই ওই মিলাদে আপনার ভাইয়া মিষ্টির প্যাকেট দেয় না, যে মিলাদে মিষ্টির প্যাকেট দেয়, সাথে নিমকি থাকেই থাকে। তো ওগুলো একটা প্যাকেট নিয়ে আসছে আপনার ভাইয়া। তা ভাবছি আমরা ইফতারে, উনি বলছে আমি খাইছি তোমরা খাও, তার জন্য ওইটাও আমি ইফতারে এর জন্য সাজিয়ে নিতেছি। তো এই যে একটা নিমকি, একটা দুইটা মিষ্টি, একটা বালুশা, ওগুলো একটু সাজায় নেব। তারপর দেখি আপনার ভাইয়া এই প্যাকেটে কী নিয়ে আসছে। পর দেখা যায় হাজব্যান্ড যদি রোজা রাখে তার বাসায় অনেক কিছু করা হয়, আর উনি যদি রোজা না রাখে একদম শর্টকাটে সারা যায় যে না আজকে ঝামেলা করার দরকার নেই। আর বাসায় মহিলারা রোজা রাখলে হয় কি একদম সিম্পলভাবে দেখা যায় অনেক সময় ভাতও খেয়ে ফেলাই সন্ধ্যাবেলা, যে আমি ডিম সিদ্ধ একটু শরবত ভাত খেয়ে ফেলাই, কোনো ঝামেলা করার দরকার নেই। তো ওরকমই আর কি, যে আপনার ভাইয়া যেহেতু রোজা নেই তার আমার আর কোনো পেরেশানিও নেই, একদম শর্টকাটে। আর সারাদিন টুকিটাকি কাজ করছি বাসায় মোটামুটি, তাই দিন তো ওখানেই চলে গেছে আর কি। তাই ইফতারের আর ঝামেলা করা হয় নাই আর কি। আর ইফতার বানানো মানে বিশাল একটা ব্যাপার স্যাপার, পুরো একটা বিকাল লেগে যায়। তা আমার মেয়ে যে একটু লুডুস করছে, আম্মু আমি একটু লুডুস করে নিও, তো কম সম করেই করছে। তো আগামীকালকে সেমাই, যে আপনার ভাইয়া দেখেন উনি হলো মিষ্টি দই নিয়ে আসছে, টক দই নিয়ে আসছে আমার জন্য। তাই আগামীকালকে যেহেতু সেমাই রান্না করবো আর ঝামেলা করলাম না, এটা একটু দিয়ে আর কি করলাম। তা আমার মেয়ে আমি দুজন মিলে একদম ইফতার খেয়ে নামাজ পড়ে ফ্রেশ হয়ে গেছি। তা আপনার ভাইয়া আবার বাজারের লিস্ট দিয়ে আসছিলো মুদি দোকানে, ওই বাজারটাও চলে আসছে ঈদের ভিতরে। তা ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি, এরকম বাজার তো প্রতি মাসেই করা হয়, আমার আর কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তাই ভাবছি আজকে একটি একটি করে সব কিছুই আর কি দেখাবো। তাই এই যে সুন্দর করে সব কিছু বের করতেছি। আর ঈদ কোরবানি ঈদ বলে কথা, একটু মশলাপাতিটা একটু বেশিই থাকে তাই না? তাই এমনিতে নর্মালি মশলা তো সারা বছরই কেনা হয়, আর টুকিটাকি যেগুলো বাড়তি মশলা বিভিন্ন ধরনের আইটেম রান্না করার জন্য ওগুলো বছরে একবার আর কি দুইবার কেনা হয়। তাই বাসায় অনেক কিছুই ফুরিয়ে গেছিলো, তো ওগুলো সবই আনতেছে, যেমন নারিকেল তেল, শ্যাম্পু সাথে এগুলো আছে। আর বেশি হলো সেমাই আর মশলা, এগুলো তো এগুলো একটু কোরবানি উপলক্ষে বেশি, এছাড়া বাকি যা এটা প্রতি মাসেই আর কি কেনা হয়। তাই এই যে একে একে সব কিছু আপনাদের দেখাচ্ছি কী কী আপনার ভাইয়া বাজারে আনছে। তাই আমার একটু ক্লান্তি লাগতেছে যেহেতু রোজা ছিলাম, আর আমি ইফতারের তো আমি ওষুধটা আগে খাই, তারপরে জাস্ট 30 মিনিট পরে আমি খাবার খাই। আমার কাছে একটু ক্লান্ত লাগে। আমাকে অনেকে বলছে যে আমার কাছাকাছি যারা লোক ওরা, যে তুমি যে ভয়েস দাও তোমার ভয়েসে তোমাকে খুব ক্লান্ত মনে হয়। আমি বলছি রোজার মাসে আমাকে বেশি ক্লান্ত লাগে, আর এমনিতে যখন আমি রোজা রাখি দেখা যায় বৃহস্পতিবার, সোমবার, বছরে যতগুলো রোজা থাকে মানুষ রাখে নফল রোজা। আমি ইনশাল্লাহ মনে করেন সব কিছু সব সময় আর কি সবগুলো রোজা করার চেষ্টা করি আর কি, যতটুকু পারি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। তাই ওরকম ইফতারের পর যখন আমি ভয়েস দিতে বসি, আমার কাছে খুব ক্লান্ত মনে হয় যে আমি খুব ক্লান্ত, তার জন্যই এরকম লাগে আর কি। তা মনে কিছু করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এরকম হইতেই পারে, স্বাভাবিক। তাই একদম সবগুলো বাজার আমি সুন্দর করে গুছায় ফেলাইছি, ব্যাগেতে বের করে এখন যা যা যেখানে রাখার ওখানে রাখবো। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো নিয়ে আসছে। তা আলু বেশি লাগে না, কোরবানির মাসে একটু কমই লাগে, তার জন্য কমাই নিয়ে আসছে। পেস্টটা একটু বেশি করে লাগে, তার জন্য পেস্টটা আপনার ভাইয়া বেশি করে আনছে। তাই এই যে আপনাদের সাথে শেয়ার করলাম কী কী আনছে। তাই সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল আমার। তাই এই যে আপনার ভাইয়া বাড়তি আনছে যে কিছু কিছু মশলা, ওগুলো একটু দেখাই আপনাদের, যেমন আলু বোখারা, তারপরে স্টার মশলা, কাজু বাদাম, পিস্তা বাদাম, অনেক কিছু ছোট ছোট জিনিস আর কি, যেগুলো দেখা যায় অনেক সময় মনেও থাকে না।